পানির মতো সহজে আমরা কিছু আজ আরবি ভাষা জেনে নিব, যেগুলো আরব কান্ট্রিতে অনেক ব্যবহার করা হয়ে থাকে। প্রথম যে আরবি বাক্যটি সেটা হচ্ছে আনা আশফ, আমি দেখি বা দেখতেছি। আমি দেখি বা দেখতেছি আরবি হচ্ছে আনা আশফ। আনা শফ, আমি দেখেছি বা দেখেছিলাম। অতীতকালের একটি বাক্য আনা শফ, আমি দেখেছি বা দেখেছিলাম। আনা বাশফ, আমি দেখব, ভবিষ্যতে আমি দেখব, সেক্ষেত্রে আনা বাশফ, আমি দেখব। তো আমরা আরব কান্ট্রিতে সাধারণত আনা শোফ আমি দেখি, আনা শোফ আমি দেখেছিলাম, আনা শোফ আমি দেখব, এভাবে ব্যবহার করে থাকি। আসলে প্রতিটার গ্রামারে আলাদা আলাদা রূপ আছে, যেমন আনা শোফ আমি দেখি বা দেখতেছি, আনা শোফ আমি দেখেছি বা দেখেছিলাম, আনা বাশফ আমি দেখব, ইনতা শোফ তুমি দেখেছিলে, ইনতা তাশফ, ইনতা তাশফ তুমি দেখছো, ইনতা বিতাশফ তুমি দেখবে, হুশাফ সে দেখেছে, হুইশফ সে দেখছে বা দেখতেছে, হুবিশফ সে দেখবে, আনা আবগা আমি চাই, এবি মানে আমি চাই, আনা এবি আমি চাই, বা বলতে পারেন আনা আবগা আমি চাই, আনা কিন্ত আবগা আমি চেয়েছিলাম, বা বলতে পারেন আনা কিন্ত এবি আমি চেয়েছিলাম, আনা কিন্ত তিবগা তুমি চেয়েছিলে, তিবগা তুমি চাও, হুইবগা সে চায়, হুয়া ইবগা বা হু ইবগা সে চায়, হুকান ইবগা সে চেয়েছিল, আনা মা আবগা আমি চাই না, আনা মা আবগা হাদা আমি এটা চাই না। যদি আপনি চান তাহলে আনা আবগা বা আনা এবি আমি চাই, যদি আপনি না চান আনা মা আবগা আমি চাই না, বা আনা মা এবি আমি চাই না। লি মানে আমার জন্য, আমার জন্য আরবি হচ্ছে লি, আমার জন্য, লাক বা লিক তোমার জন্য বা আপনার জন্য, লা বা লাহা তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য, লাহুম তাদের জন্য, লিনা আমাদের জন্য, লি করিম করিমের জন্য। যদি বলি ফয়সালের জন্য, লি ফয়সাল ফয়সালের জন্য, সউলি শাই আমার জন্য চা বানাও, সউই মানে তৈরি করো বা বানাও, লি মানে আমার জন্য, শাই মানে চা, তোমার জন্য কফি বানাবো, সউলি গাওয়া তোমার জন্য কফি বানাবো, গাওয়া বা অনেকে বলে কাহওয়া কফি। ইজি মানে আসা, আনা জিত আমি এসেছিলাম, আনা যাই আমি আসতেছি, আনা বাজি আমি আসবো। তো আরব কান্ট্রিতে আমরা অনেকেই প্রায় এভাবে বলে থাকি, আনা ইজি আমি আসি বা আসতেছি, আনা ইজি আমি এসেছিলাম, আনা ইজি আমি আসবো, এভাবে বলে বোঝানো হয়ে থাকে। আসলে প্রতিটিরই একটি গ্রামারের রূপ আছে, যেমন ইজি মানে আসা, আনা জিত আমি এসেছিলাম, আনা মানছে আমি, জিত মানছে এসেছিলাম, আনা যাই আমি আসতেছি, আনা বাজি আমি আসবো, ইনতা জিত তুমি এসেছো, ইনতা জিত, তুমি কি এসেছিলে? যদি প্রশ্ন আকারে হয় তাহলে একটু গুরুত্বভাবে বলবো, একটু জোরদারভাবে বলবো। যেমন ইনতা জিত, তুমি কি এসেছিলে? ইনতা যাই, তুমি আসতেছো। আনা আতি, আমি দিচ্ছি। আনা আতি, আমি দিচ্ছি। আনা বা আতি, আমি দিব। আনা আতেত, আমি দিয়েছিলাম। হুয়া আতা, সে দিয়েছিল। হুয়া ইয়াতি, সে দিচ্ছে। হু বিয়াতি, সে দিবে। হুম আতু, তারা দিয়েছিল। ইনতা আতেত, তুমি দিয়েছ। আনা মানছে আমি, ইনতা মানছে তুমি, বা আন্তা মানছে তুমি বা আপনি। তাহলে আমরা জেনে নিলাম আনা মানছে আমি, ইনতা বা আন্তা মানছে তুমি বা আপনি, আন্তুমা তোমরা দুইজন বা আপনারা দুইজন, আন্তুম বা ইনতুম তোমরা বা আপনারা, এহনা মানছে আমরা, হুয়া মানছে সে বা তিনি, হুয়া বা হি, হুয়া বা হু সে, সংক্ষেপে বলে হু, হুয়া বা হু মানছে সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে হিয়া সে বা তিনি। নাহনু মানছে আমরা, হাগ্গি মানছে আমার, হাগ্গি হাদা এটা আমার, হাগ্গিক মানছে তোমার বা আপনার, হাদা হাগ্গিক এটা তোমার, হুম মানছে তারা বা তাহারা, কুল্লুহুম মানছে সবাই, হাগ্গিয়ানা মানছে আমাদের, হাগ্গিকুম মানছে তোমাদের বা আপনাদের। এখন কিছু ফলের নাম জানবো। তুফা মানছে আপেল, আপেলকে আরবিতে বলে তুফা। আরব কান্ট্রিতে যে সকল ফল আমরা খেয়ে থাকি সে সকল ফলের নাম আমরা জানবো। তুফা মানছে আপেল, মুস মানছে কলা, বর্তুকাল মানছে মালটা, ইউসুফ মানছে কমলা বা অরেঞ্জ, ইনাব মানছে আঙ্গুর, ফারাওয়ালা মানছে স্ট্রবেরি, রুম্মান মানছে ডালিম, মাঙ্গা মানছে আম, জৈতুন মানছে জলপাই, আনানাস মানছে আনারস, বিত্তিক মানছে তরমুজ, লেমন মানছে লেবু, কুমিত্রা নাশপাতি। আনা আক্কেল আমি খেয়েছি বা খেয়েছিলাম, আনা আক্কেল আমি খাচ্ছি। অতীতকালে বোঝাতে আমরা বলবো আনা আক্কেল আমি খেয়েছি বা খেয়েছিলাম। বর্তমানে আনা আক্কেল আমি খাচ্ছি, আনা বা আক্কেল আমি খাবো, ইনতা আক্কেল তুমি খেয়েছো বা তুমি খেয়েছিলে, ইনতা তাকেল তুমি খাচ্ছ, হু আকেল সে খেয়েছে, হু আক্কেল সে খেয়েছিল, হু আক্কেল সে খেয়েছিল, এখানে আক্কেল হবে সে খেয়েছিল, হু ইয়াকেল সে খাচ্ছে, হু বিয়াকেল সে খাবে, হুম আকেলু তারা খেয়েছে। আনা আক্কেল আমি খেয়েছি, আনা আকেল আমি খাচ্ছি, আনা বা আকেল আমি খাবো, ইনতা আক্কেল তুমি খেয়েছিলে বা খেয়েছো, ইনতা তা আকেল তুমি খাচ্ছ, হু আকেল সে খেয়েছে, সে খেয়েছে বা খেয়েছিল এভাবে হবে হু আকেল, হু ইয়াকেল সে খাচ্ছে, হু বিয়াকেল সে খাবে, হুম আকেলু তারা খেয়েছে। আনা গুলত আমি বলেছিলাম, অতীতকালের একটি বাক্য আনা গুলত আমি বলেছিলাম, আনা গুল আমি বলছি, বা এভাবে বলতে পারি আনা গাত আগুল আমি বলছি, আনা বাগুল আমি বলবো।
ইনতা গুলত, তুমি বলেছিলে। ইনতা তিগুল, তুমি বলতেছ। হবিগুল, সে বলবে। আনা আবি, আমি চাই। আনা আকেল, আমি খাই। আনা কাল্লাম, আমি বলি। আনা ইসমা, আমি শুনি। আনা শুফ, আমি দেখি। আনা মালুম, আমি বুঝি। আনা আদ্রি, আমি জানি। আনা ইকদার, আমি পারি। আনা রো, আমি যাই। এখন কিছু প্রাণীর নাম জানবো। কালফ মানছে কুকুর বা কুত্তা, হুমার বা হিমার মানছে গাদা, আসাদ মানছে সিংহ, আর্নাব মানছে খরগোশ, জামাল মানছে ওট, এখানে জামাল হবে, জামাল মানছে ওট, বাকার মানছে গরু, খারুফ মানছে বেড়া, ফিল মানছে হাতি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শক, কিন্তু ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।